Only the one Apple store যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে। স্টোরের এই পলিসিটা সুন্দর যে আপনি পুরাতন ফোন দিয়ে নতুন ফোন কিনতে পারবেন।
Swipe down, it's gonna show these two. Remove first and then erase.
iPhone sixteen Pro. হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা নিউ ইয়র্কে থাকি ঠিকই, কিন্তু নিউ ইয়র্কটা আসলে ওইভাবে ঘুরে দেখা হয় না। একটা কথা বলে না যে বাড়ির গরু ঘাটের ঘাস খায় না, তো জিনিসটা অনেকটা এরকমই। আমরা মনে করি নিউ ইয়র্কে তো আছে, যে কোনো সময় যাইতে পারবো, দেখতে পারবো। অনেক সময় অনেক ব্যস্ততা, কাজের বিজির কারণে হয় না যাওয়া। নিউ ইয়র্কে এটা হলো only the one Apple store যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে। মানে এখানে যত পর্যটকরা আছে দিন রাত চব্বিশ ঘন্টায় শপিং করতে পারে। নিউ ইয়র্ক সিটিতে দশটা অ্যাপেল স্টোর আছে, তার মধ্যে অন্যতম হলো only this one, which is twenty four hours open. It's in Manhattan, Fifth Avenue, fifty nine Street. So আপনাদের যাদের দিনে সময় নেই, রাতে শপিং করতে যান, এই অ্যাপেল স্টোরটিতে চলে যেতে পারেন।
আরে ওই তোমার দেখা যায়, দেখছো?
আরেক হলো লিফটে যাবে জন্য এদিকে চলে আসছে। আসলে আমাদের হাইটে যাওয়ার ইচ্ছা ছিল আর কি।
You see on the glass?
দেখেন এই অ্যাপেল স্টোরের লিফটটা কত সুন্দর। এই যে উপরে একটা অ্যাপেল স্টোরের এই লিফটটা কিন্তু অন্যতম সুন্দর আমার চোখে দেখার মধ্যে। এই দেখেন উপরে কি সুন্দর গ্লাস করা থাকে, নিচে যে যাচ্ছে একদম সুন্দর দেখা যাচ্ছে।
এই অ্যাপল স্টোরে আর একটা সৌন্দর্য হলো কি জানেন, এখানে সব লাইভ গাছগুলো আছে। এই যে দেখেন এখানে মাটি পাথর, ওই যে গাছটা লাইভ। সো এটা সৌন্দর্যটাকে আরো বেশি বাড়ায় দেয়। আর এই সিঁড়িটা অনেক সুন্দর, একদম গ্লাস করা রাউন্ড সিঁড়ি। এই যে দেখেন অ্যাপেল স্টোরে কত মানুষ, যখনই আসি অ্যাপেল স্টোর অলওয়েজ এরকম বিজি থাকে, সবাই কেনাকাটা করে দেশের বিদেশের সব জায়গায়। এগুলো কি করে আরে? এটা চোখে পড়ে, এটার নাম কি আরে?
Vision Pro.
Vision Pro এটার নাম।
হ্যাঁ।
এই পাশেও সুন্দর গাছ দিয়ে সাজানো, এদিকেও গাছ দিয়ে সাজানো, দুই পাশে গাছ, মাঝখানে সিঁড়ি আর লিফট। এখানে অনলি অ্যাপেল প্রোডাক্ট পাওয়া যায় আর কি। এই অ্যাপেল স্টোরের ভিতরে দেখেন বসার জন্য কি সুন্দর জায়গা আছে, একদম কর্নারে কর্নারে এরকম ছোট ছোট সোফা। আমরা আবার একটু বসলাম এখন।
অ্যাপেল স্টোরের এই পলিসিটা সুন্দর যে আপনি পুরাতন ফোন দিয়ে নতুন ফোন কিনতে পারবেন। সো পুরাতন ফোন বাবদ তারা কিছু ডলার আপনাকে দিবে। এটা ডিপেন্ড করে কোন ফোন কত সিরিজ। তবে একটা জিনিস সত্যি, আমরা যখন ফোন কিনতে যাই তখন কিন্তু জিবি অনুযায়ী দামটা বাড়তে থাকে। যত আপনি জিবি নেবেন দেড়শো ডলার দেড়শো ডলার করে বাড়তে থাকে। বাট যখন আপনি ফোন রিটার্ন করবেন বা ট্রেড করবেন তখন কিন্তু তারা সবগুলো জিবিতেই সেম প্রাইস দেয়। আমেরিকা থেকে আইফোন থার্টিন ফোন কিনে আমি দেশে দিছিলাম আমার ভাইগনাকে। তো ফোনটা মাঝে মধ্যে গ্রিন স্ক্রিন হয়ে যায়, আবার অটোমেটিকই ঠিক হয়ে যায়। কিন্তু দেশে যেহেতু অ্যাপেল স্টোর নাই সেজন্য চিন্তা করলাম ফোনটা নিয়ে আসি আর ট্রেড করে অন্য ফোন কিনি। প্রতিটা অ্যাপেল স্টোর কিন্তু অনেক বড় হয়ে থাকে, লবিতে অনেক বেশি কাস্টমার অ্যাসিস্ট্যান্ট থাকে। তো এতগুলো রেজিস্টার আসলে ম্যানেজ করা সম্ভব না। এজন্য প্রত্যেকটা এমপ্লয়ির কাছে এরকম একটা ফোনের সাথে ক্রেডিট কার্ডের মেশিন থাকে, যেটা ফোনের সাথে অ্যাটাচ করে ওরা হলো পেমেন্টটা নিয়ে নেয়। কাস্টমার রিসিপ্টটা ইমেলে দিয়ে দেয়। আর যদি কেউ ক্যাশ পেমেন্ট করে অনলি this ওই তারা শুধু রেজিস্টার খুলে ক্যাশটা নিয়ে নেয়। দিন হোক রাত হোক সকাল বিকাল হোক আর যে কোনো মান্থ হোক যে কোনো সময় হোক, যখনই অ্যাপেল স্টোরে যাই সবসময় দেখি অনেক বিজি, অনেক বিজি। মানে এত মানুষ অ্যাপেল স্টোরে শপিং করে, ও মাই গড। ঘটনা যেটা হলো, বাংলাদেশ থেকে আমরা যখন ফোনটা আনছিলাম আমরা ভাইগনা ফোনটাকে ইরেজ করে দেয় না, কারণ তখন আমরা শিওর ছিলাম না যে ফোনটা নিয়ে আসবো কিনা। এখন ইনি আমাদেরকে হেল্প করতেছিলেন, ফোন সবকিছু চেক টেক করে তারপরে স্ক্যান করে টোরে বলতেছিলেন যে ফোনটা যেহেতু ইরেজ করা নাই, ফোনটাকে ইরেজ করতে হবে, ইরেজ করা ছাড়া এটা ট্রেড করা যাবে না। এদিকে আমাদেরকে প্রাইস দেখাইতেছিল যে কত আমরা ট্রেড করে পাবো। তো আইফোন থার্টিন যেটা, সেটা ট্রেড করে বর্তমানে দিচ্ছে টু হান্ড্রেড থার্টি ডলার। সেখানে সেদিন আমাদের রাত হয়ে যায়, অলমোস্ট দশটা বেজে গেছিল, কিন্তু আমাদের ফোনটা আমরা ট্রেড করতে পারি নাই, কারণ ফোনটা যেহেতু ইরেজ করা ছিল না আর এটা বাংলাদেশে ফেস আইডি ছাড়া কিছু করা যাচ্ছিল না। পরে ও আমাদেরকে বললো যে এটাতে যে আইক্লাউড আছে সেই আইক্লাউড যদি অন্য একটা ফোনের মধ্যে মানে লগ ইন করে সেখান থেকে ইরেজ করে তাহলেই করা যাবে। পরে আমার ভাগ্নের কাছে আরেকটা ফোন ছিল আইফোন, যেটা আমার বোনের ফোনটা, ওইটা লগ ইন করে তারপরে ইরেজ করছে। ইরেজ করার পরে আমরা এটার মানে সবকিছু রিমুভ করতে সক্ষম হয়েছে আর কি, তবে সেটা বাসায় এসে। যাই হোক, আমার পরের দিন যেহেতু কাজ ছিল আর বাংলাদেশে তখন সকাল নাইম আবার কলেজে যাবে, সেজন্য এনাফ সময় ছিল না আর কি সবকিছু শেষ করার জন্য। সো যারা বাংলাদেশ থেকে ফোন এনে মানে ট্রেড করে আমেরিকাতে আবার ফোন কিনতে চান তাদেরকে অবশ্যই বলবো আপনারা ফোনটাকে ইরেজ করে আনবেন, কারণ যেহেতু এখন ফোনগুলাতে ফেস আইডি ফেস আইডি ছাড়া কিন্তু কাজটা হয় না। আমরা সবকিছু চেক টেক করে এখন এখান থেকে বাসায় চলে যাব। কিভাবে ফোনটা আপনি অন্য দেশে থেকেও ইরেজ করতে পারেন, আপনার সেম আইডি পাসওয়ার্ড দিয়ে অন্য একটা আইফোনে লগ ইন করতে হবে, তারপরে হলো ফাইন্ড মি সেই অ্যাপসটাতে যেতে হবে, সেখানে গিয়ে এই দুইটা অপশন থাকে।
Swipe down. It's gonna show these two. Remove first and then erase.
I got it. I got it.
Don't.
সেখানে অপশনে গেলে প্রথম কিন্তু ফোন দেখাবে, যদি আপনার ঘরে আর অন্য কোনো ফোন থাকে সেগুলো কিন্তু সেই ফোনের নেটওয়ার্কে আসবে। তো আপনি যেই ফোনটা আপনার মডেল সেটাকে সিলেক্ট করতে হবে ফার্স্ট, সিলেক্ট করে তারপরে রিমুভ, তারপরে ইরেজ বাটনটা প্রেস করতে হবে আর কি। বাংলাদেশে যেহেতু তখন সকাল ছিল তো কম সময়ের মধ্যে কাজটা করে সম্পন্ন করা যায় না, আর আমার সকালে কাজ ছিল, এই জন্য আমরা সেখানে বেশিক্ষণ অপেক্ষা করি নাই, বাসা চলে আসছি। আসলে আমাদের বাসার কাছে যে মলটা ছিল বে প্লাজা অ্যাপেল স্টোর, সেটা বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু আজকে আমাদেরকে ম্যানহাটন যেতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আজকে ফোনটা ট্রেড করতে পারি নাই। অ্যাপেল স্টোরের এই সিঁড়িগুলো দেখেন কত সুন্দর, একদম মানে ঝুলন্ত সিঁড়ি, আর সাইডে হলো সুন্দর গ্লাস করা। এখান থেকে দাঁড়ায় নিচের দিকে দেখতে বা উপরের দিকে দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল। আমেরিকার প্রত্যেকটা এক্সপেন্সিভ দোকানের ডেকোরেশনও কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ। আপনি কেনাকাটা করবেন কি, সেখানে গেলে মন চাইবে যে ঘুরে ঘুরে সবকিছু দেখি। তো এই অ্যাপেল স্টোরটা কিন্তু সম্পূর্ণটাই মাটির নিচে, which is basement আর কি, বেসমেন্টে বলা হয়। যদিও বাংলাদেশে বেসমেন্ট বেশি ইউজ করা হয় না, বাংলাদেশে আন্ডারগ্রাউন্ড বা মাটির নিচে শব্দটা ইউজ করে। আসার সময় তো সিঁড়ি বাই একদম হাইটে হাইটে টায়ার্ড হয়ে গেছি।
এই যে নিচের লাইটগুলো, উপর নিচের লাইটগুলো, এখানে বসার জন্য কত সুন্দর জায়গা। I feel like a day.
এর মধ্যেটা দেখো, you can see the Apple Store.
ও
আমি অ্যাপল স্টোর উপর বসতাছি।
তুমি উপরে বসছো, নিচে যে লাইটগুলা সাজানো এইগুলা। আমরা যেখানে দাঁড়ায় আছি এটা হলো যে Fifth Avenue East fifty nine Street. এখানে কিন্তু হলো এই যে অ্যাপেল স্টোরটা, এই যে দেখেন।
যাই হোক, সেদিন তো আমরা ফোনটা ট্রেড করতে পারিনি, ফোনটা ইরেজ না করার কারণে। পরের দিন ইরেজ করে আমরা এখন আবার ব্রঙ্কসে যেটা বে প্লাজা অ্যাপেল স্টোর আছে সেখানে চলে আসছি। এখানেও এসে দেখি মানুষের অভাব নেই, তো আমাদেরকে বললো একটা টেবিলের সাইডে দাঁড়াইতে, তারপর আমরা একটু দাঁড়াচ্ছি আর কি। আর দেখেন আমেরিকার যত এক্সপেন্সিভ বড় বড় দোকানগুলো আছে এবং যত বড় বড় অফিসগুলো আছে সেখানে কিন্তু সবসময় এনওয়াইপিডির অফিসাররা ডিউটি করে।
এই যে যিনি কিছুদিন আগে মারা গেছিলেন দিদারুল ইসলাম, তিনিও কিন্তু এরকম একটা বিল্ডিং এ ডিউটিরত ছিলেন। অনেকেই অনেক সময় দেশ থেকে বলে যে একটা আমার জন্য আইফোন নিয়ে আসো না, পুরান তুরান যদি যদি একটা কম দামি পাও বা টাকাটুকু কম থাকে। আসলে কি আমেরিকায় আইফোনের দাম কখনো পুরাতন হয় না, কখনো কম দাম হয় না। যেমন আইফোন সিক্সটিন নামছে অলমোস্ট ওয়ান ইয়ার তো হয়েই গেছে, নতুন আরেকটা সিরিজ যখন আসে তখন মাত্র একশো ডলার কমে প্রাইসটা। এখানে দেখেন সবগুলা হলো প্রাইস, আপনি যদি পুরাতন ফোন ট্রেড করেন কোনটা ফোনে কত টাকা করে দিবে। তারপরও আপনাদের যাদের জানার ইচ্ছা তারা কিন্তু নেটে সার্চ দিয়েও দেখতে পারেন যে কোন সিরিজের ফোনের কত টাকা পে করবে। বর্তমানে যে নতুন নতুন আইফোনগুলো আসতেছে এগুলো কিন্তু সব ই সিম, কোনো সিম কার্ড নাই। সো ই সিম সেটা বুঝে কিন্তু চালাইতে হবে। কেউ যদি দেশের বাইরে দিতে চান সেটা চিন্তা ভাবনা করেই দিবেন। হ্যাঁ, এই যে আমাদের ফোনটা এখন ওর কাছে দিচ্ছি, ও হলো আমার ফোনটা চেক টেক করে সবকিছু দেখতেছে, ওই যে ওর হাতে যে একটা স্ক্যানার থাকে সেটা দিয়ে। পরবর্তীতে আমাদের ফোনটা চেক টেক করে সেম আমরা যে অ্যামাউন্ট আগের দিন দেখছিলাম টু থার্টি, সেটাই আমাদেরকে ধরলো। আজকে আমরা কিনছিলাম আইফোন সিক্সটিন প্রো, এটা পাঁচশো বারো জিবি, সেটার প্রাইস ছিল twelve ninety nine plus tax, tax আসছে প্রায় নাইনটি ফোর ডলারের মতো। ইন টোটাল সবকিছু মিলে সেই চোদ্দশো টাকার মতো পড়ে গেছে আর কি।
I mean চোদ্দোশো টাকা না, চোদ্দোশো ডলার। বাংলা টাকা হিসাব করলে এক লাখ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। এখন আমি কার্ডটা দিয়ে দিচ্ছি, ও হলো কার্ডে পেমেন্টটা নিয়ে নিচ্ছে। ওই যে মোবাইলের সাথে বললাম একটা মেশিন লাগানো থাকে, সেটাতে জাস্ট কার্ডটা ট্যাপ করলেই পেমেন্ট হয়ে যায়। পরে মনে হলো যে আমি একটা অ্যাপেল ওয়াচ কিনি। অ্যাপেল ওয়াচ আমি আসলে সবাইকে কিনে দিছি, বাট আমি কখনো কিনি নাই আর। বেল্টের কালারগুলো চেক দিয়ে দেখতেছিলাম কোনটা আমাকে ভালো লাগে, আর ওকে জিজ্ঞেস করতেছিলাম যে কোনটা প্রাইস কেমন।
S E and the Series ten. Uh, for the S E, if you're looking for just a regular watch and you just want phone calls and text messages, um, and you're not looking for a lot of features, then I would say the S E is an excellent choice. If you're looking for the Series ten, I would say um, that's good for someone who's on the active side. So if you go to the gym often, then I would say that would be the watch that you wanna go for.
কোনটার কত সাইজ সেটা আবারও আমাদেরকে দেখাচ্ছিল। অ্যাপেল ওয়াচের মধ্যে দুইটা সাইজ আছে, একটা একটু বড় আর একটা হলো একটু ছোট। বড়গুলো আসলে মানে মেয়েদের হাতে দিলে একটু কেমন জানি দেখা যায়, সেজন্য আমি চিন্তা করলাম যে ছোটটাই নেই। তো এটা ছিল ছোটটার সাইজটা। পরবর্তীতে আমি ছোটটাই কিনে নিলাম। এই ছোট অ্যাপেল ওয়াচটার দাম ছিল two hundred seventy dollar with tax. ঘড়িটার জন্য আমি এবার পরবর্তীতে ওর কাছে পেমেন্ট করি, তো পেমেন্টটা নিয়ে এখন আমাকে ঘড়িটা বুঝিয়ে দিচ্ছে। যদিও পরবর্তীতে আমি ঘড়িটা রাখি নাই, একদিন পর আমি ঘড়িটা রিটার্ন দিই যে কোনো একটা কারণে। তো পরে যাই হোক, এবার আর ঘড়িটা হলো না আর কি।
All right, you're all set, okay?
Thank you.
Enjoy. Have a good one.
এই যে আমাদের ঘড়ি নিয়ে নিলাম, ফোন নিয়ে নিলাম। তো এই ফোনটা নিয়ে এসেছি আনিসের জন্য। আজকে দিয়ে দিচ্ছি একটা আইফোন, একটা পাওয়ার ব্যাংক, এটা হলো চার্জার।
এটা ডিসক্রাইব ভালোভাবে হয় নাই। আপনি বলবেন হচ্ছে আইফোন সিক্সটিন প্রো, একটা বারোশো M H twenty watt magnetic power bank,
হুম হুম ওকে হয়েছে।
একটা প্লাগ, মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর, মোবাইলের কাভার।
হুম ওকে, এটা অবশেষে দিয়ে হ্যাপি
হ্যাঁ।
একটা ছবি তুলে লেখা।